তো বন্ধুরা গুড মর্নিং। তো এই দেখো টমেটো তো ছিল, ভেন্ডিও ছিল, তো আবার কালকে রাতে এই যে পেঁপে নিয়ে এসছে দেখো, আর সাথে এখন নিয়ে আসলো এই যে চিচিঙ্গা আর এই যে ধনে পাতা। ধনে পাতা কি দাম, এই দেখো 10 টাকার ধনে পাতা এই কটা দিয়েছে। তো এই হচ্ছে সবজির মধ্যে। আর চলো দেখাই কি মাছ নিয়ে এসছে। এই দেখো বন্ধুরা কি মাছ নিয়ে এসছে, রুই মাছ। এই দেখো রুই মাছ না এটা, না কাতলা?
হুম হুম, রুই মাছ।
না রুই মাছই। সাথে আবার কটা মনে হয় মাছের তেলও রয়েছে।
সব রিং রিং পিস করেছি তোমার পছন্দের মতন।
তো এই দেখো রিং রিং পিস হয়েছে। এই যে মাছ, মাছের তেল। তো চলো মাছটা আগে ধোবো, তারপরে সবজি সবজা কাটতে হবে, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা কালকের ভেন্ডিটা, মানে কালকের বলা ভুল, তার আগের দিন ভেন্ডিটা করতেই হবে, নালে নষ্ট হয়ে যাবে। তাই চিচিঙ্গাটা আজকে করব না, চিচিঙ্গাটা থাক, ভেন্ডিটা আজকে করি। তো ভেন্ডিটা দেখি কি করি, ইচ্ছা তো আছে ভাজা খাওয়ার, আবার ভাবছি ভাজাটা প্রচণ্ড খাওয়া হয়ে যাচ্ছে আমাদের, দেখি তরকারি করে দিতে পারি। তো কি করব কি জানি, এখনো মাথায় কিছু আসছে না। আর পেঁপে আজকেও সিদ্ধ দেবো, পেঁপে সিদ্ধ খাওয়া খুব ভালো, তরকারির থেকে আমি সিদ্ধটাই বেশি পছন্দ করি। তো দেখা যাবে আজকে আবার পেঁপেটা কাটবো একটু পরেই, তোমাদের দেখাবো আজকের পেঁপেটা আবার কেমন। আজকে অন্য জায়গা থেকে নিয়ে এসছে। তো চলো ভেন্ডিটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা দেখো ভেন্ডি কেটা হয়ে গেছে, তরকারি করব সেই জন্য কেটে নিলাম। এখানে ভেন্ডিতে আলু দেবো বলে আলু, টমেটো, পেঁয়াজ সব কেটে রেখেছি, আদাও রেখেছি। তো চলো এবারে পেঁপেটা কাটবো। কালকে দুটো পেঁপে কেটে ফার্স্ট টাইম হলো আমার সাথে এরকম, আগে কোনোদিন হয়নি। ওরকম বাজে দেখে আজকে মানে ভয় ভয় লাগছে, কি হবে কে জানে। তো চলো দেখি কেমন হয়। তো আজকেরটা দেখো ভালো আছে, তো অর্ধেক সেদ্ধ দেবো আর রেখে দেবো। তো চলো কাটাকুটি করি, পেঁপেটা ছাড়িয়ে নেবো একটু। পেঁপে সেদ্ধ কাঁচা তেল লঙ্কা দিয়ে নুন দিয়ে মেখে খেতে দারুণ লাগে। তো মাছটা ঝালই করব, আর এইদিকে এই তরকারি। বেশি কিছু রান্না নেই, কিন্তু তাহলেও সময় লেগে যাবে, মাছগুলো ভাজাভাজি করতেই অনেকটা সময় বেরিয়ে যায়। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো পেঁপেটা ছাড়িয়ে নিলাম, দানা নেই একটাও। তো আমি যতবার কেটেছি পেঁপে এরকমই বেরিয়েছে। কালকে আমার কী যে মানে কালকে মানে কপালটাই খারাপ ছিল, যেটাই ধরছি সেটাই পচে যাচ্ছে। তো চলো সবজি কাটা তো কমপ্লিট, তোমাদের সাথে আবার দেখা হবে রান্নাতে, তো সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো মাছ ভাজা চলছে, লবণ হলুদ মাখিয়ে এখন মাছটা লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে কিন্তু ভেন্ডির তরকারি করবো, তার জন্য ভেন্ডিটা হালকা হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নিই, তারপরে তরকারিটা বসাবো। তো আমি কিন্তু যখনই ভেন্ডি রান্না করি এরকম ভেজে নিই, কারণ তাহলে একটু লদলদে ভাবটা কম হয়। তো চলো ভেন্ডিটা হালকা ভাজা হোক, তারপরে দেখাবো কিভাবে করি তরকারিটা। আর এদিকে কিন্তু মাছ ভাজা চলছে। বন্ধুরা দেখো মাছ ভাজা হচ্ছে, মাছটা সেরকম আজকে সুবিধার না, মানে জ্যান্ত মাছ বলে কি মাছ দিয়েছে কপাল জানে। তো যাই হোক, তাই জন্য লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু ভেন্ডি ভাজাই দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে তরকারিটা বসাবো। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো ভেন্ডি ভাজাটা নামিয়ে দিয়ে কালো জিরে আর সামান্য একটু হলুদ দিয়ে এখন আলুটা হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে এতে মশলাপাতি দেবো একে একে। আর এইদিকে দেখো মাছ ভাজা একবার নামিয়ে নিয়েছি, আরেকবার কিন্তু বসিয়ে দিয়েছি। তো মাছগুলো লাল লাল করে ভেজে নেব, তারপরে এটা একটু ঝাল টাইপের করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এর মধ্যে মশলা দিয়ে দিলাম, আদা, টমেটো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ সব দিয়ে একটু হালকা করে জলও দিয়েছি। তো একটু মানে কষিয়ে নিই, তারপরে এতে ভেন্ডিটা দিয়ে দেবো। তো দেখতে থাকো। দেখো মানে ভেন্ডিটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এবার আলু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন কিন্তু জল দিয়ে দেবো, আর একটু গামাখো গামাখো ভাবই করবো। তো চলো আলু সিদ্ধ হওয়ার জন্য জলটা দিয়ে দিই। তো অল্প করে জল দিয়ে দিলাম। চলো আলুটা সেদ্ধ হোক, তারপরে কেমন হয় তোমাদের সাথে শেয়ার করব। তো এটা ঢাকা দিয়ে এখন 5 মিনিট মতন রান্না করে নেবো, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো ভেন্ডি আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এরকমই ঝোল রাখবো, এর থেকে মানে বেশি বাড়াবাড়িও না কমও না। তো একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি হালকা করে। ধনে পাতা দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি আমার ভেন্ডির তরকারি। এই দেখো, তো চলো ভেন্ডির তরকারিটা নামিয়ে নিই। আর ওদিকে তো এখনও মাছ ভাজা চলছে, তো এরপরে মাছের ঝালটা করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা মাছের ঝাল করবো, তার জন্য জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা প্রথমে একটু হালকা করে লাল লাল করে মানে কালার চেঞ্জ হওয়া অবধি আর নরম হওয়া অবধি ভেজে নেব। আর এখানে দেখো মাছের মাথা, মাছের তেল, পেঁয়াজ, লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে হালকা করে একটু ভাজা করে নিয়েছি। এটা গরম ভাতের সাথেই খাওয়া হবে, কি করা যাবে। মাথাটা সুবিধা ছিল না, আমি ওই জন্য ভাজতে ভাজতে অনেকটা ভেঙে গেছিলো, ওই জন্য আমি একসাথে মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সব দিয়ে ভাজা ভাজা করে দিয়েছি। তো এবারে বেশ খাওয়া যাবে। আর এইদিকে দেখো মাছের ঝাল করব, তার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিই, তারপরে এতে মশলাগুলো দিয়ে দেবো। তো দেখতে থাকো।
মাছটা ভাজা হতে না হতে লবণ, হলুদ, তারপরে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন মশলা কিন্তু কষাকষি চলছে। যেহেতু মাছটা সুবিধার হয়নি তাই জন্য একটু গামাখা গামাখাই করবো, খুব বেশি ঝোল করা যাবে না, তো একটু কালিয়া টাইপের হয়ে যাবে। তো মাছটা সেরকম না, ওকে ঠকিয়ে দিয়েছে জ্যান্ত বলে, তো ভালো না মাছটা সেরকম, তাই জন্য একটু রিচ করে না করলে কিন্তু ভালো লাগবে না। একটু গরম মশলাও দিয়েছি। তো চলো মশলাটা কষিয়ে নিই, তারপরে এতে পরিমাণ মতন জল দেবো। বন্ধুরা দেখো ঝোলটা সুন্দর করে ফুটে গেছে। এবারে আমি এতে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো মাছটা দিয়ে দিলাম, এবার সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে এতে ধনে পাতা দেব। তো চলো মাছটা সেরকম সুবিধার না বলে আমি বেশি ঝোল করছি না, আর একটু কম করলেই বেটার হতো। তাও এখন ঝোলটা ফুটাবো টকবক করে। তো চলো এটা ফুটে উঠুক, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দরভাবে মাছটা ফুটছে। তো চলো এবারে এ ধনে পাতা দিয়ে দিই। এইটার মধ্যে কিন্তু সব মশলাই পড়েছে, শুধু একটা মশলাই পড়েনি, সেটা হচ্ছে রসুন। রসুন ছাড়া করছি। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এই ধনে পাতাটা দিয়ে এবার কিন্তু নামিয়ে নেওয়ার পালা। তো এখনের মতন রান্না বান্না কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরের খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই পাশে থেকো। তো চলো মাছের ঝালটা কমপ্লিট, নামিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়লাম। তো আজকে হচ্ছে সোমবার, তো চলো দেখা যাক সোমবার দুপুরের লাঞ্চ মেনুতে কি কি আছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দেখা যাক সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কি কি মেনু রয়েছে। তো এখানে দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়েছি, রয়েছে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে মাছের তেল আর মাছের মাথা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, রয়েছে ভেন্ডি আলুর তরকারি, আর এখানে রয়েছে রুই মাছের ঝাল। তো এই হচ্ছে সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনু। তো চলো কর্তামশাই তো খাওয়ার জন্য একদম প্রস্তুত। তো তেল দিয়ে মেখে, তেলটা এমনি শুধুই ভেজেছি, তার মধ্যে একটু মাছের মাথা আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো লবণ হলুদ দিয়ে একদম সুন্দর করে, তো মাছের তেলটা ভালোই ছিল, তিতকুটে ভাব ছিল না বলে বেশ ভালো লাগছিল গরম গরম ভাতের সাথে। তো দেখছো কর্তামশাই সুন্দর করে খাচ্ছে একদম। তো মাছের তেল দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু এই যে ভেন্ডি আলুর একদম সিম্পল তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে জাস্ট টমেটো আর আদা জিরে একটু সামান্য ধনে গুঁড়ো আর লঙ্কা চিড়ে, আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়েছিলাম। তো বেশ ভালো লাগছিল, ভাজার থেকে অবশ্যই ভালো লাগছিল, ভাজাটা একটু অন্য টাইপ লাগে, তরকারিটা একটু অন্য টাইপের।
তো বেশিরভাগ এটাই করি, সর্ষে বাটা দিয়ে কমই করি, কারণ সর্ষে বাটা খেলেই গ্যাস অম্বলের প্রবলেম হয়ে যায়, তো খুব একটা করা হয় না। তো বেশ ভালোই লাগছিল হালকার ওপর রান্নাটা। তো কর্তামশাই কিন্তু ভেন্ডি আলু তরকারি দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু কি এই যে রুই মাছের ঝাল। আজকের মাছটা ঠিক সুবিধার হয়নি, আমরা যে টাইপের জ্যান্ত মাছ খাই সেই টাইপের জ্যান্ত মাছ এটা হয়নি। জ্যান্ত মাছের লোকের থেকে নিয়েছে অবশ্যই, কিন্তু মাছটা ঠিকঠাক অতটা ভালো লাগেনি। তো যাই হোক, একটু ঝাল ঝাল টাইপের করা হয়েছিল, পেঁয়াজ দিয়ে, আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, আর নামানোর আগে ধনে পাতা একটু গরম মশলা দিয়ে করা হয়েছিল। তো রসুন ছাড়া কিন্তু মোটামুটি লাগছিল, বলবো না খুব ভালো লাগছিল, মোটামুটি। মাছের কোনো স্বাদ সেরকম ছিল না, আর একদম যে প্রপার স্বাদ টেস্ট স্বাদ কিছুই পাইনি। তো যাই হোক, এইভাবেই আজকে দুপুরের খাওয়া দাওয়াটা হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।